Good morning.
Good morning. আজকে সকাল হয়েছে?
সকাল হয়েছে তো।
কিন্তু বাইরে দেখে আসি সকাল হয়েছে।
হুম, বাইরে অন্ধকার, চলো।
বাইরে অন্ধকার না সকাল হয়েছে না অন্ধকার দেখে আসি।
হুম, আচ্ছা চলো দেখে আসি, চলো।
না চলো।
গুড মর্নিং বল।
Good morning.
চলো
Good morning.
চলো, নাম শোনায় নাম, স্কুল যেতে হবে না, উঠ।
স্কুল তো বন্ধ,
হুম, তোর জন্য সবসময় স্কুল বন্ধ।
স্কুল তো বন্ধ।
প্রায় আধ ঘন্টা হয়ে গেল, এখনো দরজা খোলা হয়নি। আমি ওইদিকে টিফিন রেডি করছিলাম, এখন একটু দরজাটা খুলে দিই। আর দেখবে না দরজা খোলার সাথে সাথে কত পাখি চলে আসবে। ওই তো অলরেডি পাখি চলে এসেছে। দাঁড়াও, ওদেরকে একটু খেতে দেবো। বাইরে জল দিয়ে দে, বাইরে একটু জল ছিটিয়ে দে। পাপোশে দিবি না, হ্যাঁ বাইরে দে। হ্যাঁ আর না, আর না, এখানে দাঁড়িয়ে একটুখানি হাত দিয়ে জল ছিটিয়ে দে। হ্যাঁ দেখেছিস সবাই আসছে। শালিক পাখি কমলার খোসা খাচ্ছে না, কমলা খাচ্ছে।
কমলা খোসা খাচ্ছে।
এক দুটা রোয়া ছিল না, কি নোংরা করে রেখেছিস। আয় খা, খেতে দিবি আয়। এ আগে ড্রেসটা পরে নে, তাড়াতাড়ি রেডি হয় না, তারপর খাবার দিবি, নাহলে পিছু টান থাকবে না। আগে রেডি হয় না, জামাটা বার কর। যা ঠান্ডা পড়েছে, তাও আজকে একটু ঠান্ডাটা কম, তাই না বল?
বাইরে যখন কালকে হাওয়া
হ্যাঁ বাইরে সত্যি, বাইরে বাইকগুলো যখন সাইড দিয়ে যায়, গাড়ির সাইড দিয়ে যায়, ওরে বাপরে! আর যখন বাইক আসে না পিছন দিক থেকে, ভয় লাগতে থাকে যে এই তো হাওয়াটা লাগবে। বিশাল উপায়, চলে আয়, তেল মাখ একটু, টুপিটা পরে নে।
হুম।
আয় আয়, তুই টুপি পরে বসে আছিস? আচ্ছা ঠিক আছে, দিচ্ছি, চাল দিচ্ছি, সব দিচ্ছি। পাখিকে খাওয়ানোর জন্যে অস্থির হয়ে গেছে। ব্যাগ গুছিয়ে নে, জলের বোতল ভর, সব কর, তারপরে ওরা যাবে না, ওরা আছে। পাখি জানে যে খাবার দেবে। কি না না, নীলটা কেন ভরেছিস? সেটা উল্টে পড়ে যাবে, বড় বোতল এটা। ওই বোতলটা না, লাল বোতলটা নেই, ওই যে ওই যে ওই যে লাল বোতল। দাদাকে টিফিন দিয়েছি করে, ওরা আবার সেখান থেকে ভাগ চায়, ওই জন্য ওর জন্য আবার করতে হয়। ও সকালে উঠে তো তো এই বসে বসে চুপচাপ খায়, খেয়ে তারপর দাদার সাথে স্কুলে যায়। পড়ে নাও, পড়ে নাও। হ্যাঁ এই তো গুড। এটা আবার কোন ধরনের, মা ইচ্ছা করে বেঁকিয়ে দিল, কেমন দুষ্টু হতে পারে। কি সাইড দিয়ে মনে হচ্ছে দেখ হেলমেট পরেছে দেখ।
এ পুপাই নে, না ও দেবে একটু, চল সবাই দিতে হয়। চলো চলো দরজার সামনে চলো। পাখিকে এখন খাবার দেবে। রেডি হয়ে গেল, পৌনে সাতটা বাজে, আর পাঁচটা মিনিট বেরিয়ে যাবো। ওই দুষ্ট, হ্যাঁ এখানে দে, এখানে দে, ছিটিয়ে দে এখানে, নে শোনো দে, দাঁড়া দাঁড়া এরকম করে নেয়। হুম যা, ওই কোনায় ছিটিয়ে দিয়ে যা, ওইদিকে যা, আয় আয় বলো। হ্যাঁ
আয় আয়। হ্যাঁ
না পাখি আসুক তারপর আমি দেবো। জাস্ট একজন পাখি দেখতে হবে, একজন পাখি যদি দেখে নেয় তাহলে হয়ে গেল, সবাইকে ডেকে নিয়ে চলে আসে, কিন্তু একটাও পাখি নেই। এসো নাই, গেট খুলতে হবে। এটা খুল। জ্যাকেট পরবি না ঠান্ডার মধ্যে, দেখেছো? জ্যাকেট পরবে না, জ্যাকেট না পরলে তোকে ঘরে রেখে যাবো। দেখ বাইরে কেমন, দেখ কত পাখি বসে আছে। আয় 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 আয়। ওরে বাবা সব উড়ে গেল। আয় আয়, সব চলে আসবে। সকালবেলা সোনাই চাল দেয়, আর দেখো পায়রা কত। ওরে বাবা। হ্যাঁ হ্যাঁ চল আয়, দেরি হচ্ছে দেখ। চা তুই থাক, অনেক দেরি হয়ে গেছে সোনা। গুড মর্নিং, নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত।
গুড মর্নিং।
আজকে পাঁচ মিনিট লেটে চলছি, ওই যে পাখির আশায় আশায় ছিল পাখি আসবে, তো চলো হ্যাঁ স্কুলে যাওয়া যাক। বাইরে কুয়াশায় ভরা।
ঢাকা হয়ে গেছে, মুখটা ঢাকা হয়ে
হ্যাঁ ও ইচ্ছা করে করে রেখেছে, ওর অবস্থা দেখো। শোনাই জল জল একদম। তাও আজকে কুয়াশাটা একটু কম, ঠান্ডাটাও একটু কম।
ও এখান দিয়ে কেন যাচ্ছ?
হ্যাঁ এখান দিয়ে তো যাই, কোথা দিয়ে যাই তাহলে?
এখান দিয়ে কেন যাচ্ছ? এইখান দিয়ে।
হুম তাই যাচ্ছে শোনা। আবার ও বাবা, ক্যামেরা দেখলে ও এরকম করে নিচ্ছে। আচ্ছা যাক, তোমাকে কেউ আদর করবে না। তুমি কি চাও? হুম এমনি ঠিক থাকছে, যে তোমাদের সাথে একটু কথা বলাচ্ছি উনি মুখ টুক ঢেকে দিচ্ছে। সূর্য দেখো সূর্য।
ষাঁড় দাঁড়িয়ে আছে কিন্তু এখানে, ষাঁড় দাঁড়িয়ে আছে।
হ্যাঁ চল আজকে গলি দিয়েই যাই। সেদিন চিনলাম এই গলিটা, খুব সুন্দর। ঠান্ডাতে না চোখে শুধু জল বেরোতে থাকে জানো। এই ষাঁড় আছে, ষাঁড়। হ্যাঁ সাইড দিয়ে দৌড়ে পালাতে হবে। আর আছে, দাঁড়া পুপাই হাত ধর, পুপাই হাত ধর।
দাঁড়া,
ওই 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 ওই
বাচ্চা কুকুর হয়ে যাচ্ছে, বাচ্চা কুকুর আবার কি ফেললো?
আচ্ছা যা পালা পালা পালা।
এই আমার পিছনে কুকুর আসছে। হাতির ডিজাইন
হুম,
ওই যে দেখো,
টিফিন ভরেছিলিস তো শোনাই? আমার না এই রাস্তা দিয়ে বেরোলে শুধু এই টেনশন লাগে যে টিফিন নিয়েছে তো, বই ঠিকঠাক নিয়েছে তো।
তোর গায়ে আজকে নকলি টিকটিকি ছেড়ে দেবো।
দেখছো দেখছো দেখছো, খালি দৌড়ায়, দৌড়ায় না শোনা, দৌড়ায় না। ওই যে কুকুর আছে কিন্তু, ওই যে ওই যে দেখছে তোদেরকে, সাবধান। ওই যে চলে এসেছে।
কেমন আছে দেখ না।
হ্যাঁ ও চিনেছে। হ্যাঁ কিরে কিরে, এই চিনেছে, বুঝেছিস? কত পাখি বাবা, ওরে বাবা।
ওদেরকে আমি তাড়া দিই, ওদেরকে আমি তাড়া করবো।
না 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 না, পুপাই থাক, ধাওয়া দেয় না ওদেরকে।
ওই তো আর চকলেট কিনেছিল, নিয়ে গেছিল, ওইখান দিয়ে আমরা যাচ্ছি।
দেখো কিভাবে জল পড়ছে বাবা, সারা রাস্তা শুধু চোখের জল মুছতে মুছতে আসতে হয় আমার।
কেন
এই যে ঠান্ডা লাগে চোখে, চশমা থাকলেও। ও অনেক গরম লাগছে, মানে কি বলবো এদের, কিছু আর বলার নেই।
গরম লাগছে?
ঠান্ডা লেগে যাবে পুপাই।
ঠান্ডা না না, গরম লাগছে।
এই মাঠে নাকি মেলা হয়, এই মাঠে।
এইখানে তো আমরা যাই।
হ্যাঁ এখান থেকেই তো যাই, চলো। সোনাইকে স্কুলে রেখে আসলাম। আসলাম বলতে কি, যাচ্ছি এখনো ঘরে। আর পোপাই ওই আগে আগে, এই এই দেখছো দেখছো, এই দেখো দেখো, লোকের গাছ থেকে গাছের উপর হামলে পড়ছে, গাছের থেকে পাতা ছিঁড়বে, কি অবস্থা করছে। তারপরে জানো রাস্তাতে যেহেতু কিছু কিছু জায়গাতে এখানে ঘাস রয়েছে, ওই ঘাসগুলোর উপর দিয়ে, গাছগুলোর উপর দিয়ে যাচ্ছে। বাপরে বাপ, এত দুষ্টামি হচ্ছে তোমার।
না না,
হ্যাঁ ঠিক আছে, রাস্তা দিয়ে যায় না, সাইড দিয়ে যায়, এ যায় না।
আমার এদিক দিয়ে যেতে ভালো হয়।
এখান দিয়ে যেতে ভালোবাসো?
হ্যাঁ,
আয়, জল জল, সবাই স্কুলে যাচ্ছে দেখছো? হুম দেখেছো? হাত ধরো হাত ধরো, টোটো আসছে, আসো। একে এখন কভার করা মুশকিল হয়ে যাচ্ছে, ফাঁকা রাস্তা পেয়ে শুধু দৌড়ায় শুধু দৌড়ায়। হ্যাঁ, আর দৌড়াতে দৌড়াতে গরম লেগে গেছে, টুপি খুলে দিয়েছে।
জ্যাকেট পরে সুসুরি লাগছে গলাতে।
ও জ্যাকেট পরে সুড়সুড়ি লাগছে গলায়।
হ্যাঁ গলায়।
ও চলো ঘর এসে গেছে।
হ্যাঁ স্যার আর বাটা কুকুর আর
এই ষাঁড় গরুটা আছে, হাত ধর, ওই যে আছে, লুকিয়ে আছে, দুষ্টামি করলেই তোকে ধরবে।
ষাঁড় গরুটা কই? লুকিয়ে দুষ্টুমি করলে ষাঁড় গরু
গাড়ি আসছে।
আছে। এখানে কিছু হোক না হোক সবার ঘরে একটা একটা গাড়ি, কি সুন্দর সামনে একটা গাড়ি, তারপরে বাইক তো যেও নর্মাল বাইক থাকে, কিন্তু সবার ঘরে সামনে একটা করে গাড়ি, ভাল লাগে দেখতে। রাস্তা দিয়ে যাওয়া ভুলে গেছিস তুই? হ্যাঁ
হুম হুম
হুম, এখান দিয়ে যেতে ভালো লাগছে?
হ্যাঁ।
আচ্ছা খুব ভালো। আয় আয় এদিকে এদিকে, তো বেল হয়ে আছে বাবা। খেলা করছে দেখেছো? দেখো মায়ের সাথে খেলা করছে। তুমি যেরকম, এই দেখো বাইক বাইক বাইক, হ্যাঁ এতগুলো, তুমি যেরকম আমার কোলে উঠে বসে থাকো পাপাইয়ের কোলে, ওই দেখো ও মায়ের কোলে উঠে বসে আছে, কামড়ে দেবে যায় না।
এতগুলো এতগুলো এই কি ও
ওরে বাবা, আদর করছে, আদর করছে।
চাটছে কেন? মুখ দিয়ে কেন?
হ্যাঁ ওদের ওদের হাত নেই না। সবার বাড়ি ধোয়া পাকলা হচ্ছে, সুন্দর লাগে দেখতে।
কেন ওদের তো ওই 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 হাতা তোলার হাত তো।
চুলের অবস্থা দেখো, দেখো ঘরের সামনে গিয়ে চুপ করে বসে আছে, আমার হাত ছেড়ে চলে গেছে। মানে কেমন দুষ্টু হতে পারে, কারণ যেহেতু তালা বন্ধ, গেটে ঢুকতে পারছে না। কিরে ধ্যান করছিস? ধ্যান করছিস?
চলো না এখানে বসে বসে মজা করি।
ও এখানে বসে বসে মজা করব?
চলো না তুমি আর
ও আমি আর তুমি বসে বসে মজা করব?
হ্যাঁ চলো না এখানে, এখান থেকে বসো।
এখানে বসবো?
হ্যাঁ চলো না এখানে, এখানে মজা করি।
আচ্ছা কি মজা বলো?
মজা
একটুখানি মজা করবে। হ্যাঁ
এখানে বসে বসে মজা করি।
আচ্ছা কি মজা বলো? মানে বসেই থাকবে? আচ্ছা আমার যে কাজ আছে শোনা, এই যে দেখো সব নোংরা, এগুলো সব পরিষ্কার করতে হবে, ঝাড় দিতে হবে। কটা বাজে এখন? এখন পাক্কা বাজে পৌনে আটটা। ওই আস্তে আস্তে ধীরে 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 ওর সাথে গল্প করে করে আসি তো টাইম হয়ে যায়।
কারণ কাজ
চলো হ্যাঁ আবার পরে মজা করবো, চলো। হুম
তুমি
বাপ রে বাপ, পুরো এক্সপার্ট হয়ে গেছে। আমার আর চিন্তা নেই, আমার আর হ্যাঁ আমার আমি কনফিউজড হয়ে যাই যেহেতু এতগুলো চাবি একসাথে, আর এ বলছে যে আমি জানি তো কোন চাবিটা।
আমি খুলতেই পারি।
বাহ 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 বাহ, এবার কি করতে হবে?
এবার
হ্যাঁ এবার কি করতে হবে? এই নাও এই নাও, এটা তালা দাও, ভিতর দিন তালা দিয়ে রাখো, আমার আর চিন্তা থাকে না তুমি বাইরে বেরোলে।
ঠিক আছে।
হ্যাঁ নাও, আগে এটা কি করতে হবে? না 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 না, আগে এটা, আগে এটা দাঁড়াও।
এটা
হ্যাঁ এই তো, না তালা দিয়ে দাও। এটা আর দিতে পারবে না, পারবে তালা দিতে? দাঁড়াও আমি, আচ্ছা তুমি তালা দাও, আমি চেপে দিই, আমি চেপেটা দিই, তুমি তালাটা দিয়ে দাও।
বাহ বাবা, ওরে বাবা। তালা শোনো শোনো, তালা দেওয়ার পর তালাটা এরকম টেনে দেখতে হয় খুলছে কিনা,
না না,
টেনে দেখো খুলেছে কিনা, খুলে যায়। চলো হ্যাঁ, একটু সংসারের যাবতীয় কাজ যেগুলো রয়েছে সেগুলো করে নিই। আর ওর বাবা আজকে আসবে না, আজকে হ্যাঁ আজকে গেছে একটু কলকাতার বাড়িতে, কিছু কিছু জিনিস নিয়ে আসার আছে তো, তো তার জন্য গেছে।
এটা তোমার চাবি।
যেত না তো আমি বললাম যে এখন যদি না যাও তাহলে কখন যাবে, কারণ একটা সংসারে থাকতে হলে দেখবে খুঁটিনাটি এদিক ওদিক করে না জিনিস লেগেই যায়। তো ওই জন্যে ওর বাবা আজকে বেরোলো, আসবে সন্ধ্যাবেলা আসবে। দাঁড়াও হ্যাঁ লাইটটা জ্বলে, সন্ধ্যাবেলা আসবে। আর এখন আমি একটু কাজগুলো সেরে নিই। হ্যাঁ তো কাজটা যে একটু করি, এই উঠান, এই যে উঠোন এগুলো সব ঝাড়ু দেওয়ার আছে, জল দিয়ে একটু ধোয়াবো, এগুলো করে নিই, তারপর চান টান করে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এবার খুলবো, এবার খুলবো জ্যাকেটটা।
হ্যাঁ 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 খোলো।
এবার এবার খুলবো জ্যাকেটটা।
এবার ঘর, ও ঘর ঝাড়ু দেবো, ঘর গুছাবো, তারপর এগুলো পরিষ্কার করব, করে চান করব। প্রায় নটা বেজে যাবে। আবার জুতো চেঞ্জ? কত জুতো তুই চেঞ্জ করিস? হ্যাঁ নিজের জুতো পরলো ওই যে দেখতে পাচ্ছ, তারপরে দাদার জুতো পরলো, এখন আবার এই জুতো নিয়েছে।
আরে আমার এই জুতো এটা এটা আবার ঢিলা হয়ে গেছে
ও ঢিলা হয়ে গেছে। দেখো না পর্দাগুলোতে সে ঘর রং করা হয়েছিল, তারপর পর্দাগুলোতে রং লেগে গেছে।
দাদার মতো।
তো দেখি এক দুদিনের মধ্যে কাচবো, দেখি রং উঠে কি না। এখন বাজে পৌনে দশটা, এই চান টান করে আসলাম, একটু দেরি হয়ে গেছে কারণ আজকে উঠান ঝাড়ু দিয়েছি, রাস্তা ঝাড়ু দিয়েছি, প্লাস একদম মেন রোডের সামনে না একদম দাদাকে আনতে যাব, পাতায় পুরো ভরে গেছে জানো তো, পুরো একদম উঁচু উঁচু হয়ে গেছে পাতা।
চলো না দাদাকে নিয়ে আসি।
তো ভাবলাম সেগুলো একটু জড়ো করে রাখি পরিষ্কার করে, তো সেগুলো পরিষ্কার করতে গিয়ে একটু লেট হয়ে গেল।
কাটা তো
তারপর কি বলো তো আজকে রোদ উঠছে না, একদম ভালো লাগছে না। সকাল থেকে না এই অন্ধকার থাকতে উঠি তো, না দাঁড়াও কথা বলছি, তো আশায় থাকি যে না কখন রোদটা উঠবে, কখন রোদটা উঠবে। দেখো দশটা বাজতে চলছে, এখনও রোদ উঠছে না। তো যাকে কিছু করার নেই, এখন রান্না বান্না করতে হবে, কারণ আবার সোনাইকে নিয়ে আসার সময় হয়ে গেছে।
আমি দাঁড়িয়ে থাকি।
সময় বলতে কি আরও হাতে দেড় ঘন্টা বাকি আছে। একটু রোদ উঠেছে, কালকের কাপড়গুলো একটু মেলে দিই। উঠেছে বাবাই রোদ? রোদ উঠেছে, একটু উঠেছে রোদ না, মেলতে হবে কাপড়।
এইখানটায়, এই দিক দিয়ে আবার এই দিকটায়।
হুম এখন বলছে দাদা কি হোমওয়ার্ক করেই যাচ্ছে, ওকে চলো নিয়ে আসি গিয়ে।
ভালো লাগছে না, দুটো মিলে বদমাশি করবে, ওইটাই ওর কাছে মজা। অথচ জানো তো, ওকে পড়াতে নিয়ে যদি বসি না, সুন্দর সব সুন্দর মুখস্থ করে ফেলে, কিন্তু যদি বলি একা পড়তে বসে, চলে যায়। যে স্কুলে নিয়ে যেতাম, কি সুন্দর স্কুলে যেত, শোনো ওদিকে যায় না। না কালকে কেটেছি না, শুকায়নি। আজকে আবার হয়েছে, আবার এদেরকে চান করাবো আরো হবে। না না গো। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা বড় করছি না, তাহলে আজকের জন্য আসছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর আমার যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো হ্যাঁ, আজকের জন্য আসছি, নমস্কার।